চরণ আমি ও কোথায় রাখি, ও নিহার করে। সেদিন আমায় চরণ দিও, সেদিন আমায় চরণ দিও। বলতে কেউ রবে না, সেদিন আমায় চরণ দিও। সেদিন আমায় চরণ দিও। চরণ ছাড়া করোনা গো। বিটি শোনো, নিচে শোনো। চরণ ধারণ করা সব এ বলি চরণ ছাড়া করোনা গো। চরণে অভিলাষী চরণ ছাড়া করোনা গো।
অনেক পুষ্প প্রভুর প্রভুর
ধন্য হলো। ধন্য হলো।
অনেক
ভূজন মন্দিরে প্রভু হর মন।
শুভ্র পরীক্ষা শেষ হবে কয়টা?
5টা।
আজকে তো আসতে না তো।
অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আমি ব্লগটা করছি, আমার জামাইবাবু গত এক বছর হইল মারা গেছে। এর আগে আপনাদের ব্লগে দেখাইছি জামাইবাবু মারা যাওয়ার পরে তাকে কিভাবে সমাধি দেওয়া হয়েছিল। তো এক বছর পূর্ণ হয়েছে। এক বছর উপলক্ষে আমার দিদি মহাপ্রভুর ভোগের আয়োজন করেছে। তো এই ঘরে মহাপ্রভুর ভোগ দেওয়া হয়েছে। এখানে আছে 31টা অন্নের থালা আর 31টা দই চিরা লুচির থালা। তো এইখানে বসে আছে গুরুদেব। এই গুরুদেব হচ্ছে আমার জামাইবাবুর ভাস্তির গুরুদেব। ওনার বাড়ি রাজশাহী তাহেরপুর। ওনাকে আনা হয়েছে মহাপ্রভুর ভোগ দেওয়ার জন্য। তো ওনার সঙ্গে ওনার সহধর্মী আছে। ভোগ সম্পূর্ণ হয়ে গেছে, কীর্তনও শেষ হয়ে গেছে। এখন আমার দিদি আর ভাগ্নার কিছু কাজ আছে। আমার জামাইবাবুর আত্মার উদ্দেশ্যে কিছু ভোগ প্রসাদ জলে অর্পণ করা হবে। তো এখন আমার ভাগ্না আর দিদি যাবে জলে প্রসাদ নিয়ে। তো চলেন, আপনারাও আমার সাথে চলেন, আপনাদের নিয়ে যাচ্ছি। আর কি কি হয় আপনারা দেখবেন।
ও।
আচ্ছা আচ্ছা, মাথায় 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 একদম জলের কাছে চলে যাও।
এই কলার, এই সুমন, এই কলার পাতা ওখানে কিচ্ছু কুটি কাটে রাখা যাবে না, ওই কলার পাতাটা তুলে না, এক কুটি জিনিসও রাখা যাবে না,
কিচ্ছু রাখা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জল ছিটে দিলে হবে না তো মা, মুছে
না, আগে জল ছিটে দাও তারপর
মাসি যাবেন? ওটা খুলে স্নান করা লাগবে না।
ওই সাইডে। হ্যাঁ, এই ওই সাইডে দিতে করছে, এখানে দিতে মানা করেছে।
দিতে মানা করতেছে, ওই কানে
ওই মানুষ মানা করছে।
হ্যাঁ, ওখানে দে।
জলের মধ্যে, জলের
উপরে না, জলের মধ্যে দিব। না না, ফেলা দাও না।
নিচে নামি যাও, নিচে নামি যাও, জলে নামে যান।
মাথায় জল দে একটু, মাথায় মাথায় জল দে, যা বাড়ির ডুব দিসনি। হ্যাঁ হ্যাঁ, এ ওইভাবে না, সিটা দাও, সিটা। হ্যাঁ চলে এসো।
দিদি ভাগনা সবাই মিলে আর কি পুকুরের ধারে গিয়েছিলাম, সেখানে গিয়ে জামাইবাবুর উদ্দেশ্যে অন্নর থালা জলে অর্পণ করা হইল। তো এইখানে খাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই খেতেও বসে গেছে। ভোগের অনুষ্ঠানে কীর্তনের পরে প্রথম বৈঠকে যখন খেতে বসে তখন প্রদীপ দেখাইতে হয়, তাই দিদি ভাগনা ভাগ্নি সবার উদ্দেশ্যে এখন প্রদীপ দেখাবে। তো এইখানে ফ্যান চলছে, ফ্যানের বাতাসে দিদির হাতের প্রদীপটা লিভে যায়, পরবর্তীতে ফ্যানের পিছনে আসে, পিছনে এসে প্রদীপ দেখায়। তো এক বছর হয়ে গেছে আমার জামাইবাবু মারা গেছে। মনে হচ্ছে আমার জামাইবাবু সেই দিন মারা গেল। জলজ্যান্ত মানুষ এইভাবে পৃথিবী থেকে চলে যাবে আমরা কেউ ভাবতেও পারি নাই। আমার দিদি একদম ভেঙে পড়ে গেছে, আমার দিদির মাথার উপর থেকে ছাতা চলে গেছে, মাথার উপর স্বামী না থাকলে একটা মেয়ের জীবনে যে কতখানি কষ্টের দিন বয়ে নিয়ে আসে, আমার দিদিকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। তো সবার কাছে আমার জামাইবাবুর আত্মার শান্তি কামনা করছি। সবাই আমার জামাইবাবুর জন্য প্রার্থনা করবেন, আমার জামাইবাবু যেন ভালো থাকে, উনি স্বর্গে যেতে পারেন। যদি এক বছর হইলেও মারা গেছে, আর আমার জামাইবাবু অতি ভালো মানুষ ছিল, অবশ্যই ঈশ্বর ওনাকে স্বর্গে নিয়ে গেছেন। তো যাই হোক, আপনারা এতক্ষণ আমার পাশে ছিলেন, ধৈর্য ধরে এতক্ষণ ব্লগটা দেখলেন, সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। এরপরে ব্লগ আমি কবে দিব আমি নিজেও জানি না, তবে আবার যদি কখনো সুযোগ হয় বা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় অবশ্যই আমি আর একটা ব্লগ দিব। যারা আমার ব্লগটা রেগুলার দেখেন আমি শুধু তাদের উদ্দেশ্যেই বললাম, আর যারা দেখেন না তাদেরকে কি বলবো, হয়তো বা আপনারা ভাববেন যে ইনি আবার কে ব্লগ দিচ্ছে, হ্যাঁ, আপনারা আমাকে গুরুত্ব নাও দিতে পারেন। যাই হোক, কিছুক্ষণের মধ্যে ব্লগটা আমি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ছোট বারণ নিয়ে ছোট।